তিন দিন আগে লখনৌয়ের মাঠে ইস্টবেঙ্গলকে হারিয়েছিল মোহনবাগান। কলকাতা লিগের সুপার সিক্সের লড়াই থেকে বিদায় নিলেও ডার্বি জিতে সমর্থকদের আনন্দ দিয়েছিল দল। কিন্তু কলকাতায় ফিরে আবার হারের মুখ দেখল মোহনবাগান। কলকাতা লিগে এবার কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন দুই এক গোলে হারালো বাগানকে। ব্যারাকপুরের মাঠে প্রথমার্ধে পিছিয়ে পড়ে মোহনবাগান। পঁয়ত্রিশ মিনিটের মাথায় হোরামের গোলে এগিয়ে যায় কালীঘাট। আরও একবার প্রকাশ পায় বাগান ডিফেন্সের হতশ্রী অবস্থা। কোনো ডিফেন্ডার আটকানোর চেষ্টাই করেননি হরমকে। পিছিয়ে থেকে বিরতিতে যায় বাগান। দ্বিতীয়ার্ধের শুরুতে পেনাল্টি পায় মোহনবাগান। গোল করতে ভুল করেননি আদিল আবদুল্লাহ। সমতা ফেরায় বাগান। কিন্তু তারপরেও বাগানের খেলায় তেমন ঝাঁঝ লক্ষ্য করা গেল না। সত্তর মিনিটের মাথায় সৈকত গোল করে আবার এগিয়ে দেন কালীঘাটকে। আর ফিরতে পারেনি বাগান। এক দুই গোলে হারে তারা। এবারের কলকাতা লিগে মোহনবাগানকে সবচেয়ে বেশি ভুগিয়েছে ধারাবাহিকতার অভাব। কোনো ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে তারা, তো পরের ম্যাচেই জঘন্য ফুটবল খেলে হেরেছে। তার ফলে সুপার সিক্সে উঠতে পারেনি ডেগি কার্ডোজোর দল। তবে গ্রুপের শেষ দুই ম্যাচ জিতলে কিছুটা সম্মানজনক বিদায় হতো সবুজ মেরুনের, সেটাও হলো না। আরও লজ্জা পেতে হলো বাগানকে। Bureau report, channel ten.